ইফতারের সময় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলছেন, এ সময় দোয়া করবেন, দোয়া কবুল হয়। আল্লাহ নবী হাদিসে বলছেন যে মানুষের মুখের যে না খাওয়ার কারণে আমাদের পেট পাকস্থলী খালি হওয়ার কারণে যে মুখে একটা গন্ধ কর, আল্লাহ রসুল বলছেন যেটা আল্লাহর কাছে আতিয়াবু, অধিক সুগন্ধ, মিদ্রিহিল মিসকে, মিশকাম্বর থেকে অধিক সুগন্ধ, আল্লাহর কাছে এত সুগন্ধ, এত দামি আপনার এই মুখের গন্ধটা। এবং আল্লাহ রাব্বুল আলামিন আর সে আজিমি ফেরেশতাদের সাথে গর্ব করেন, দেখ দেখ আমার এই বান্দাগুলা এখানে ইফতার নিয়ে বসে আছে, আমার হুকুমের অর্ডার হয় নাই বিধায় এখনো খানা সামনে নিয়ে সারাদিন উপবাস হয়েছে। তোরা না বলছিলি এরা ফেতনা করবে, এরা ঝগড়া করবে, কই আমার বান্দাগুলা? তখন আল্লাহ রাব্বুল আলামিন, এই ফেরেশতারা তোমরা সাক্ষী দেখো, আমার এই বান্দাগুলোকে মাফ করেন। বল না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো এই জন্য ইফতারের সময় শয়তান আনাগোনা করে আপনাকে রাগিয়ে দেওয়ার জন্য, আপনাকে মাথা নষ্ট করে দেওয়ার জন্য। এই জন্য ইফতারের সময় রাগ হইয়েন না। বাড়িতেও আপনারা যখন ইফতার করেন দোয়া করবেন, এগুলা মাথা নষ্ট করবেন না। মাথা গরম বা চান্দি গরম হয়ে গেছে, রাগে মানুষ অনেক ক্ষতি করে, আপনার ঘাড়ের রগ ছিঁড়ে যায়, চোখ রক্তিম বর্ণ হয়ে যায়, হিতাহিত জ্ঞান চলে যায়, মানুষের আত্মমর্যাদাবোধ যেটা জ্ঞান সব চলে যায়। এই জন্য রাগ উঠলে দাঁড়ানো থাকলে বসে যাবেন, প্রথম জবান বন্ধ করে ফেলবেন। আমার নবী বলছেন যদি এ তো না থামে তুমি অজু করিও, নামাজ পড়িও। মূলত আমরা একটাও করি না, যার জন্য আমাদের রাগও থামে না। এই জন্য ইফতারের সময় শয়তান কিন্তু ল্যাংড়া শয়তান, বুড়া শয়তান, ছোট শয়তান, বড় শয়তান সবগুলা আনাগোনা করে যে কীভাবে আপনাকে সারাদিনের রোজাটাকে নষ্ট করে দেওয়ার জন্য। এই জন্য দেখি সামান্য হয়তো বেলের শরবত করে নাই অথবা লেবুর শরবত করে নাই, সামান্য একটু জিনিসের জন্য এটা নিয়ে রাগ করবেন না, রাগ করা যাবে না। আপনি দুনিয়া কি জিনিস, আখেরাতে আপনার জান্নাতে এক একটা খানা 400 রকমের স্বাদ অপেক্ষা করবে। সুবহানাল্লাহ। খালি তাই নয়, জান্নাতের এক একটা নাজ নিয়ামত আপনি কিভাবে আমি বোঝাবো? জান্নাতে খালি আপনার দুনিয়াটা শেষ, আপনি জান্নাতের মেহমান হয়ে যাবেন যদি আপনি নেক কাজ অর্জন করেন, ভালো পথে থাকেন, আল্লাহ আল্লাহ রসুলের পথে থাকেন। আর এই রোজার প্রতিদান একমাত্র আমার রাব্বুল আলামিন দিবে। আসসাউমু লি ওয়া আনা আজজি বিহি, হাদিসে কুদসির মধ্যে আসছে, রোজা একমাত্র আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দিব। এই জন্য ভাইয়েরা রোজা রাখবেন। সমাজের মধ্যে দেখিয়েন বহু মানুষ আছে যারা ইমামতি করেন। এই যে আজকে আপনাদের এই মসজিদে এত সুন্দর একটা আয়োজন করছেন, ইফতারের একটা আয়োজন করলেন, এই আয়োজনে দেখেন মসজিদের ইমাম সাহেব আসছেন, আবার আলেম ওলামারাও যারা আসছেন। এই যে ইমামতির পদ দেখেন তাদের চামড়াটা গন্ডার থেকেও আরও ইয়ে হয়ে গেছে, আরও শক্ত হয়ে গেছে, আরও গতল হয়ে গেছে। যদি বেনামাজিরে নামাজের জন্য বলে সে গরম হয়ে যায়। অনেক মানুষ আছে রোজা রাখে না, রোজার কথা বললে সে ইয়া হয়ে যায়, রাগ করে। এখন দেখেন রোজা রাখলে লাভ আপনার, নামাজ পড়লে লাভ আপনার, হজ করলে লাভ আপনার, এক কথা জাকাত দিলে লাভ আপনার। আপনি ফরজের বিধানগুলা জানে আপনি মানবেন, লাভ আপনার, আর যদি না মানেন ক্ষতিও আপনার। এই জন্য বহু মানুষ আছে সমাজের মধ্যে দেখিয়েন আল্লাহর হুকুমকে বৃদ্ধাঙ্গুলি দেখায়। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালাকাদ যারানা লি জাহান্নাম, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম তৈরি করছেন কিছু মানুষ এবং জিনের জন্য। তারা কারা? লাহুম কুলুবুন লা তারা শুনে, শুনিও তারা তাদের অন্তর আছে, অনুধাবন করে না, বোঝে না যে দেখেন আমি আপনি এখানে তো চলে গেছে, আমাদের কত মানুষ চলে গেছে। আজকে যে আয়োজন করছেন এখানে দোয়া হবে মুরব্বীদের জন্য, যারা চলে গেছেন তাদের জন্য ইসালে সওয়াবের জন্য দোয়া হবে। যারা এই আয়োজন করছেন তাদের সবার ন্যাক উদ্দেশ্য যে আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখেন। এই ইফতারের মাধ্যমে যত মানুষ ইফতার করবে, এই খেজুর দিচ্ছেন বা বিরিয়ানি বা যাই করছেন, এই মাধ্যমে আপনি সে রোজা রাখার কারণে যে পরিমাণ সওয়াব, আপনি খাওয়ানোর কারণেও সেই পরিমাণ সওয়াব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলছেন তাদের অন্তর আছে, অনুধাবন করে না। আয়ুন, তাদের চোখ আছে, তারা দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা ফিহা, তারা শুনিও শুনে না। তারা হলো এরকম, উলাইকা কাল আনআম, তারা হলো চতুষ্পদ জন্তু থেকেও আরও খারাপ। অনেক সময় দেখা যায় তারা আরও নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, তারা হলো গাফেল, অমনোযোগী, তারা কিন্তু এই মনোযোগ দেয় না। এই জন্য ভাইরা মনোযোগ দিবেন, দিনের কথা শুনবেন, মানবেন, লাভবান আপনি হবেন। আর যদি না শুনেন ক্ষতি।